শেষ বয়সে নিজের প্রয়োজনে সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন কার্যক্রমের সুযোগ তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে আজ মঙ্গলবার দুপুরে বরিশালের গৌরনদী উপজেলার বাটাজোর ইউনিয়ন কার্যালয়ে হেল্প ডেস্ক ও রেজিস্ট্রেশন বুথের উদ্বোধন করা হয়েছে। সর্বজনীন পেনশন স্কিমের হেল্প ডেস্ক ও রেজিস্ট্রেশন বুথের উদ্বোধন করেছেন গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আব্দুল্লাহ খান। এ সময় অন্যান্যদের মধ্যে উপজেলা খাদ্য কর্মকর্তা অশোক কুমার, ইউপি সচিব আব্দুল হালিম, ইউপি সদস্য আব্দুল মান্নান, হোসেন ব্যাপারী ও বাদল তালুকদার উপস্থিত ছিলেন। সর্বজনীন পেনশন স্কিম করতে ইচ্ছুক ব্যক্তিদের যেন রেজিস্ট্রেশন করতে কোনো ধরনের ঝামেলায় পড়তে না হয়, সেজন্য গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আব্দুল্লাহ খান উপজেলার ৭টি ইউনিয়ন পরিষদে সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন বুথ স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছেন। এর আগে ৭ ইউনিয়নের ভূমি অফিসে সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন বুথ স্থাপন করে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আব্দুল্লাহ খান ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। হাসান মাহমুদের পাঠানো প্রতিবেদনে স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।